আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। German in Dreams আরেকটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব German case. German কেসের দুইটা দুইটা case, আকুজাটিভ এবং ডাটিভ। ওকে, এখন আমরা জানি German ভাষায় মানে Deutsche চারটা case আছে, নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ এবং গেনেটিভ। তো নমিনাটিভ সম্পর্কে আমরা অলরেডি জেনে গেছি যে নমিনাটিভটা কি। নমিনাটিভটা হচ্ছে একটা মানে সাবজেক্ট, ইংরেজিতে বলি, ইংরেজিতে যদি বলি সেটা সাবজেক্ট, আর হচ্ছে বাংলাতে বলে সেটা কর্তা। মানে যেই ভার্ব মানে সেন্টেন্সের মানে বাক্যের মধ্যে যে ক্রিয়াটা হচ্ছে, কে করতেছে কি, এখানকার কর্তাটা কে, সেই হচ্ছে সাবজেক্ট মানে নমিনাটিভ। ওকে, এখন আমরা হচ্ছে আকুজাটিভ এবং ডাটিভ দুইটা case, গেনেটিভ আমরা পরে পড়বো, গেনেটিভ আমরা যাচ্ছি না। তো আকুজাটিভ ডাটিভটা কি? ইংরেজিতে যদি আমি বলি, ইংরেজিতে যদি আমরা বলি যে হচ্ছে ইংরেজিতে যদি বলি ডিরেক্ট অবজেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট, ইংরেজিতে আমরা এটা পড়ছি না? অবশ্যই পড়ছি, যদি নাও পড়ে থাকি সমস্যা নাই। মানে আমাদের সেন্টেন্সে সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, আরেকটা অবজেক্ট থাকবে। কারণ অবজেক্টটা কি ডিরেক্ট অবজেক্ট হতে পারে, ইনডিরেক্ট অবজেক্ট হতে পারে, বা দুইটা একসাথেও থাকতে পারে। তো এখন ডিরেক্ট অবজেক্টটা তো মূলত হচ্ছে এই কাজটা, মানে হচ্ছে সাব কর্তা যে কাজটা করতেছে সেটা মানে ডিরেক্ট একটা মানে অবজেক্টের উপর ক্রিয়াশীল। আমরা উদাহরণ দেখলে আরো অনেক সহজভাবে বুঝতে পারবো। হ্যাঁ, ইংরেজিতে যেমন ডিরেক্ট অবজেক্টটা, ডিরেক্ট অবজেক্ট ইনডিরেক্ট অবজেক্ট আছে, এখানেও সেটা ডিরেক্ট অবজেক্টটা accusative, indirect object dativ. Okay, আমরা এখন উদাহরণে যাই, উদাহরণে গেলে আমরা বুঝতে পারবো। তার আগে থেকে বলে রাখতেছি যে আমরা ডিরেক্ট মানে ডিরেক্ট মানে আকুজাটিভ এবং ডাটিভে যখন যাই, মানে যখন আমরা কেসে যাই তখন হচ্ছে কি আমাদের আর্টিকেলগুলো চেঞ্জ হয়। হ্যাঁ, তো আর্টিকেলগুলো চেঞ্জ কিভাবে হয় সেটা নিয়ে আসতেছি। তার আগে আমরা জাস্ট বুঝে নিই যে ডাটিভটা কি, আকুজাটিভটা কি, মানে কোনটাকে আমরা বুঝাচ্ছি আসলে। ওকে, আমরা একটা উদাহরণ দেই। যদি আমরা বলি wir kaufen einen Tisch। ওকে, এখন এখানে কিছু জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে কি এখানে ভিআর মানে আমরা কি করতেছি, এখানে আমরা একটা টেবিল কিনি। তো এখন এখানে সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে আমরা। সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে আমরা, মানে ভিআর। তো এখন কাউফেন, কাউফেন মানে ক্রয় করা, এটা তো ভার্ব। ওকে, নমিনাটিভ মানে এটা নমিনাটিভ, এটা হচ্ছে ভার্ব। এখন হচ্ছে যদি আমরা জিনিসটা দেখি যে আইনেন টিশ মানে আমরা কি কিনবো। ওকে, আমরা কি কিনবো, এখন আমি উপরে একটা ছোট্ট জিনিস লিখে রাখছি দুই জায়গায়, খেয়াল করছেন? এই জিনিসটা লেখার কারণটা কি আমি বলি, আমি এখন বিশ্লেষণ করব, কোনো চিন্তা নাই, রিল্যাক্স। কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে, কাকে প্রশ্ন করব আমরা? মূলত হচ্ছে সাবজেক্টকে। আবার সাবজেক্টকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে Akkusativ পাওয়া যায়। তো এই সেন্টেন্সে কি ঘটছে? এই সেন্টেন্সে সাবজেক্ট কি? ভিয়া। তো kaufen, kaufen মানে ভার্ব, মানে ক্রিয়া। তো এখানে মানে মূলত আমরা সাবজেক্টকে জিজ্ঞেস করব, সাবজেক্টকে জিজ্ঞেস করব কি কিনছিস তোরা, মানে আমরা আমাদেরকে জিজ্ঞেস করবে মানে আমরা কি কিনছি, আমরা মূলত কি কিনছি, কি ক্রিয়াটা করছি, মানে আমরা কি কিনছি, আমরা কি কিনছি। তো সেইখানে যদি বলি তখন আইনেন টিশ, মানে আমরা একটা টেবিল কিনছি। এই কি দ্বারা প্রশ্ন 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 করার পরে আমরা আইনেন টিশ পেয়ে গেছি। ওকে, এখন তাহলে এটাই কি Akkusativ, তাহলে এটাই কি Akkusativ, কারণ কি দ্বারা কোশ্চেন করলে যেটা পাওয়া যাবে সেটাই Akkusativ। ভিন্ন আছে, ভিন্নতে আমরা পরে যাব, আগে তো আমরা রেগুলার বেসিস গুলো পড়ে নেই নাকি? ওকে, তো এখন আমরা নমিনেটিভ পাইলাম, ভার্ব পাইলাম, Akkusativ পাইলাম, মানে আমরা মূলত নমিনেটিভ এবং Akkusativ আইডেন্টিফাই করতে, মানে আকুজাটিভটা আইডেন্টিফাই করতেছি। ওকে, তো ওকে ভালো, আমরা হচ্ছে Akkusativ পেয়ে গেলাম। তো এখন আরেকটা সেন্টেন্সে যাই, সেটা হচ্ছে মানে আমরা কি দিয়ে কোশ্চেন করছি পাইছি, এখন কাকে দিয়ে কোশ্চেন করলে যে উত্তরটা যে পাওয়া যদি পাওয়া যায়, মানে সেইটা এখন দেখি যে কাকে দ্বারা প্রশ্ন করলেও যে Akkusativ পাওয়া যায় সেটা এখন খেয়াল করব। ওকে, আমি যদি বলি ইশ জেহে আইনে ফ্রাউ, ওকে আচ্ছা, ফ্রাউ মানে কি? মহিলা বা স্ত্রী মানুষ বোঝা, মানে স্ত্রী বলতে কি মানে মহিলা মানুষ বোঝাচ্ছে। আমি যদি বলি ইশ জেহে আইনে ফ্রাউ, মানে আমি কাকে দেখি, আমি একটা মানে কি নারীকে দেখছি, যে ইশ জেহে আইনে ফ্রাউ, আমি নারীকে দেখছি। ওকে, তো এখন এখানে তো আমরা অলরেডি জেনে গেছি এটা হচ্ছে নমিনেটিভ, এটা হচ্ছে কি ভার্ব। এখন আইনে ফ্রাউ, আইনে ফ্রাউ, এখন কাকে দ্বারা কোশ্চেন করি, কি দিয়ে কোশ্চেন করি আগে, যে আমি কি দেখছি, আচ্ছা কি দেখছি, একটা ফ্রাউ নারী দেখছি, এটাও হয়, বাট হচ্ছে কাকে দিয়ে কোশ্চেন করলে হয় যে আমি কাকে দেখছি, আসলে কাকে দেখছি, ফ্রাউকে দেখছি, মানে কাকে দিয়ে কোশ্চেন করলেও কিন্তু আমরা কি পাচ্ছি, মানে Akkusativ পাচ্ছি। তো এটা হচ্ছে কি, এটা Akkusativ মানে ডিরেক্ট অবজেক্ট। মানে আমার এখানে কাজটা কি, আমার আমি বলছিলাম না ডিরেক্ট অবজেক্ট ইনডিরেক্ট অবজেক্ট, কারণ ডিরেক্ট অবজেক্টটাকে দিয়ে আমরা এটাকে বুঝি। তো আমার এখানে কাজটা কি, যে মানে দেখা, আমি কি দেখতেছি, আমি আসলে কি দেখতেছি, আমি কাকে দেখতেছি, এটা হচ্ছে কি মানে আমি একটা মানে মেয়ে মানুষ দেখেছি বা হচ্ছে নারী মানুষ দেখেছি। ওকে, তো আকুজাটিভ। তাহলে এইটাই হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, মানে আমার ভার্বটা কি একটা কনটেক্সট আমরা বুঝছি যে আমরা ডিরেক্ট একটা মানে যে অবজেক্টটা থাকবে ডিরেক্ট সেটা, তো আবার কাকে মানে কি বা কাকে দ্বারা কোশ্চেন করলেও সেটা উত্তর পাওয়া যায়। তো এখন আমরা এটা পাইলাম আকুজাটিভ, এখন এটা আকুজাটিভ। হ্যাঁ, তো আমরা হচ্ছে একটা সুন্দর একটা উদাহরণ নিয়ে আসি এটা দিয়েই। আচ্ছা, ইশ গেবে ডেম মান আইন বুক। ওকে, মানে হচ্ছে কি ইশ গেবে ডেম মান আইন বুক। ওকে, তো মানে আমি একটা মানে ডেম মান মানে ওই মানুষটাকে মানে মানে এটা ডেমটা তো হচ্ছে হচ্ছে বেস্ট আর্টিকেল। তো হচ্ছে আচ্ছা মানে আমি হচ্ছে লোকটিকে বা হচ্ছে পুরুষটিকে কি একটা বই দেই, একটা বই দেই। ওকে, এখন হচ্ছে আমরা এটা এটা দেখেন, এটা হচ্ছে নমিনাটিভ, এটা হচ্ছে ভার্ব, আর এইটা হচ্ছে কি dativ, dativ, আর এইটা হচ্ছে আকুজাটিভ, আকুজাটিভ। এখন কেমনে হইলো আমি সেটা বলি। ওকে, আমি কি দিচ্ছি, আমি আমি কি দিচ্ছি, বই দিচ্ছি। কি দিয়ে প্রশ্ন করছি, উত্তর পেয়ে গেছি, একটা বই দিচ্ছি, আকুজাটিভ। তো হচ্ছে কাকে দিচ্ছি, তো এই যে কাকে দিচ্ছি, এই যে আমি লিখছিলাম ডাটিভে কাকে কাকে দিচ্ছি, মানকে দিচ্ছি। এখন আপনি আপনারা কোশ্চেন করতে পারেন কি কাকে দ্বারা কোশ্চেন করলে তো আকুজাটিভ হয়। বিষয়টা এখন দেখেন, এখন হচ্ছে আমরা ডিরেক্ট অবজেক্ট ইনডিরেক্ট অবজেক্টের খেলায় আসি। এই খেলাটা কি, যে ইশ গেবে ডেম মান আইন বুক, ইশ গেবে ডেম মান আইন বুক, মানে আমি হচ্ছে একটা বই, মানে এখানে মেন কাজটা কি, আমি বই দিচ্ছি, এটাই তো আমার মেন কাজ। আমি কি, আমি দেই না, জিনিসটা কি, আমি হচ্ছে দেই। ওকে, মানে কি দিচ্ছি, আমি মূলত একটা হ্যাঁ বই দিচ্ছি। ওকে, আমি মূলত হচ্ছে কি একটা বই দিচ্ছি, আরে কালিও নাই, আচ্ছা যাই হোক, আমি হচ্ছে একটা বই দিচ্ছি, মানে আমি দিচ্ছি, কি দিচ্ছি, বই দিচ্ছি, কাকে দিচ্ছি এটা এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট, মানে কি দিচ্ছি, ডিরেক্ট অবজেক্ট, মানে আমি তো কিছু একটা দিচ্ছি, কাকে দিচ্ছি এটা কিন্তু মেন জিনিস না এখানে, এখানে মেন কাজটা হচ্ছে দেওয়া, কি দিচ্ছি সেটা, আমি তো বই দিচ্ছি, তো সে মানটাকে সে রিসিভ করতেছে, তো মানে এখানে গুরুত্বটা মানের থেকে বুকের উপর বেশি জোর দেওয়া হয়েছে। মানে আমাকে এই সেন্টেন্সটা বুঝতে হবে যে এই সেন্টেন্সে কোনটার উপর বেশি জোর দেওয়া হয়েছে, যেটার যে অবজেক্টের উপর বেশি জোর দেওয়া হবে সেটাই হচ্ছে কি ডিরেক্ট অবজেক্ট, আর যেটার উপর কম জোর দেওয়া হবে সেটা কি, সেটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। ওকে, তো এখন আমরা বুঝতে পারছি যে ইশ গেবে ডেম, আচ্ছা এই এই সেন্টেন্সে মোটামুটি আমরা বুঝতে পারছি তাই না? তো আমি হচ্ছে ওকে আরেকটা সেন্টেন্স, ওয়েট, ওকে, আমরা হচ্ছে আরেকটা সেন্টেন্স লিখি, তাহলে আরো ক্লিয়ার হইতে পারবো আমরা। হুম, ওকে, আমি যদি বলি যে আমি একটা কোশ্চেন লিখি আর কি, মানে প্রশ্নবোধক একটা sentence, Kannst du mir bitte das Salz Salz geben? ওকে, এখন আমি যদি বলি যে kannst du mir, আচ্ছা এখানে তো কোশ্চেন, ওকে ওকে এটা একটা কোশ্চেন যে kannst du mir bitte das Salz geben? Salz মানে কি? সালস মানে হচ্ছে লবণ, মানে আমাকে কি লবণ দিতে পারবা? মানে অনেক সুন্দর করে বুঝাচ্ছে। আমি খাইতে বসছি, লবণটা অনেক দূরে, তো আমার ছোট বোনকে বললাম, ও ছোট বোনকে তো এখন তুই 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 তাকারি করে বললে শুনবে না, কারণ বলে দূর তোর লবণ তুই আইনা খা। তা আমি যদি বলি যে তুমি কি আমার আমার লবণটা আমাকে কি লবণটা দিতে পারবা, এইভাবে যদি বলি কেউ না করতে পারবে? না করতে পারবে না। তো আচ্ছা আমি যদি এইভাবে বলি তো kannst du mir bitte, আমাকে কি দয়া করে কি দিতে পারবে, লবণ দিতে পারবা? তো এখন এখানে ডু মানে কাজটা কে করবে? আচ্ছা এখানে বুঝেন কাজটা কে করবে, লবণটা কে আনবে, এইটা হচ্ছে ডু মানে কাজটা করতেছে, এখানে কর্তা সে, তুমি, তুমিটাই কর্তা। ওকে, তো বিটে তো মানে আচ্ছা আচ্ছা দাস সালস, দাস সালস গেবেন, এটা ভার্ব, এটা ভার্ব, এটা হচ্ছে মডাল ভার্ব। এই মডাল ভার্ব নিয়ে একটু পরে কথা হবে, একটু পরে বলতে অন্য ক্লাসে কথা হবে আগে। আচ্ছা এটা বুঝে নি, এখানে মেন ফোকাস, এখানে কর্তা পেয়ে গেছি। তো হচ্ছে দাস সালস, দাস সালসটা কি? আমি মূলত মানে do, do মানে আমি না, মূলত হচ্ছে ডু, এই ডুটা মানে তুমি, মানে সে বা তুমি, তুমি মানে ডু, এই ডুটা কে মানে যে সে কি কাজ করবে, মানে ডু মূলত ওর কাজটা কি, ওর কাজটা হচ্ছে কি আমাকে লবণ দেওয়া, আমাকে কি দেওয়া, লবণ দেওয়া, আমাকে লবণ দেওয়া, মানে তাহলে কার উপর জোর দেওয়া হয়েছে, আমাকে দিচ্ছে। ওকে ওকে ফাইন, আমাকে দিচ্ছে, কিন্তু কি দিচ্ছে, দাস সালস দিচ্ছে, কি দিচ্ছে, দাস সালস দিচ্ছে। ওকে, তো এখন দাস সালস যদি দেয়, লবণের উপরেই বেশি জোর করা হয়েছে, যার কারণে আমরা কি পাইছি যে হচ্ছে এটা হচ্ছে আকুজাটিভ আমরা ধরতে পারি। I think বুঝাইতে পারছি। কারণ কি, কারণ হচ্ছে আমি কার উপর জোর দিছি বেশি, লবণ আনার উপর জোর দিচ্ছি, তো লবণ কাকে এনে দিবে, আমাকে এনে দিবে। তো তখন হচ্ছে যে আমাকে কাকে দিবে, এই যে কাকে দিবে, কাকে দিবে, আমাকে দিবে। ওকে, তাইলে আমি কি পেয়ে গেলাম, dativ পেয়ে গেলাম, ডাটিভও পেয়ে গেলাম, আকুজাটিভও পেয়ে গেলাম। ওকে, এখন এখানে আরো কোশ্চেন আসতে পারে যে ওকে আচ্ছা কি দিয়ে কোশ্চেন করলাম, আমরা হচ্ছে কি পেয়ে গেলাম, আকুজাটিভ পেয়ে গেলাম। তারপরে হচ্ছে এই যে কাকে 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 দিয়ে কোশ্চেন করলাম তাও পেয়ে গেলাম। তো এইখানে কি এখন কার জন্য এই মানে কাকে দিয়ে কোশ্চেন করলাম মানে কি আমরা মানে কি বলে এটাকে, সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী আমরা আইডেন্টিফাই করতে পারলাম যে কাকে দিয়ে কোশ্চেন করলে আকুজাটিভও পাওয়া যায়, ডাটিভও পাওয়া যায়। তো আকুজাটিভও পাইছি, ডাটিভও পাইছি। এখানে এই যে এই আইনে ফ্রাও, এটা হচ্ছে কি আকুজাটিভ ছিল, হ্যাঁ এটা কি ছিল, আকুজাটিভ ছিল। কাকে দিয়ে কোশ্চেন করলে আকুজাটিভ পাইছি। আবার এখানে কাকে দিয়ে কোশ্চেন দিয়ে কোশ্চেন করছি ডাটিভও পাইছি। তো এখন মানে আমরা সবগুলাই বুঝলাম। এখন কার জন্য, এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট। এখন কার জন্য এই এই এটা হচ্ছে আমরা এখন দেখব যে ওকে। এখন যদি আমরা বলি, আমরা যদি বলি ইস কাউফে কাউফে my name বুজা আইন বুক। হুম, এখন আমরা খেয়াল করি জিনিসটা যে এইখানে ইস, এখানে ইসটা কি আকুজাটিভ মানে নমিনাটিভ, নমিনাটিভ মানে সাবজেক্ট, হ্যাঁ এটা হচ্ছে সাবজেক্ট নমিনাটিভ। কাউফে, কাউফে তো এখানে ভার্ব, ওকে। তো এখন my name Buddha আইন আইন বুক মানে আমি কি করছি, আমার ভাইয়ের জন্য একটা বই কিনছি, আমি হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা বই কিনছি। খুব গুরুত্ব সহকারে দেখেন, আমি কার জন্য কিনছি, কি কিনছি। তো এখানে কাউফে মানে কেনাটা হইছে, কি কেনা হইছে, বই কেনা হইছে। এখানে বইয়ের উপর জোর দেওয়া হয়েছে, মানে আমি কিনছি তো বই, বইয়ের উপর জোর দেওয়া হয়েছে। তখন আমরা পেয়ে গেলাম কি এটা আকুজাটিভ, ওকে আকুজাটিভ। আর my name Buddha কার জন্য কিনছি, এই যে কার জন্য dativ, সহজ হিসাব পেয়ে গেলাম dativ, ওকে। এখন এখানে কোশ্চেন আসতে পারে, ভাইয়া আপনি তো dativ শিখাইলেন, আকুজাটিভ শিখাইলেন বুঝলাম, কিন্তু আমরা তো সারা জীবন পড়ে আসছি এই যে মাইন, মাইন পড়ে আসছি, তারপরে হচ্ছে মাইনে পড়ে আসছি। ছেলেদের ক্ষেত্রে ছেলে এবং হচ্ছে নয়ট্রামের ক্ষেত্রে মানে মাস্কুলিন এবং নয়ট্রামের ক্ষেত্রে মাইন, আর হচ্ছে মাইনে পড়ছি কিসে প্লুরালের ক্ষেত্রে, আর হচ্ছে ফ্রাউয়ের ক্ষেত্রে, ফ্রাউ বলতে যে ফেমিনিনের ক্ষেত্রে। তো এখন কিভাবে এটা চেঞ্জ হইলো, মাইন থেকে মাইনেম হয়ে গেল, মাইনেন হয়ে যাবে, আইন থেকে আইনেন হয়ে গেছে, কত কিছু চেঞ্জ হয়েছে না? ওকে, সেই চেঞ্জ নিয়েও এখন আলোচনা করব। ওকে, তাহলে আমাদের সেই চেঞ্জের সেই টেবিলটা একটু আঁকানি, ওয়েট একটু wait. Okay okay table make করা শেষ। এখন হচ্ছে আমি যদি বলি যে bestimmte article, bestimmte article কি নির্দিষ্ট আর্টিকেল। আমরা তো জানি যে আর্টিকেল তো জার্মানিতে অনেকগুলো আছে, যেমন হচ্ছে bestimmte article, unbestimmte article, তারপরে হচ্ছে নেগেশনস আর্টিকেল, তারপরে হচ্ছে আরেকটা আছে পজিটিভ আর্টিকেল। ওকে, আমি যদি বেস্টিম প্রথমে bestimmte article নিয়ে আলোচনা করব, এরপরে unbestimmte, তারপরে হচ্ছে কি করব নেগেটিভ আর্টিকেল বা নেগেশনস আর্টিকেল যেটা সেটা নিয়ে পড়বো। ওকে, পজিটিভ আর্টিকেল নিয়ে অন্য ক্লাসে করব, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তো এখন আমরা হচ্ছে জানি যে bestimmte article মাস্কুলিনের ক্ষেত্রে দেয়ার হয়, দি হয়, ফেমিনিনের ক্ষেত্রে দি হয়, নয়ট্রামের ক্ষেত্রে দাস হয়, বস্তুবাচক বিষয়ে দাস হয়। তো এখন এটা শুধু আমরা এটাই পড়ছি যে মাস্কুলিনের ক্ষেত্রে দেয়ার, ফেমিনিনের ক্ষেত্রে দি, নয়ট্রামের ক্ষেত্রে দাস। ওকে, এটা কোন case? এটা নমিনেটিভ case, সাবজেক্ট যেই case টা আমরা পড়ছি সেই case। তো এখন আকুজাটিভ আছে, dativ আছে, আবার গেনেটিভ আছে। গেনেটিভ এখন দেখবো না, আমরা আপাতত আকুজাটিভ এবং dativ dativ দেখবো। তো এখন আকুজাটিভ এবং dativ যদি আমরা দেখতে যাই তখন কি হবে, মাস্কুলিনের ক্ষেত্রে দেয়ারটা আকুজাটিভে চেঞ্জ হয়ে যাবে, ডাটিভেও চেঞ্জ হয়ে যাবে, ফেমিনিনের ক্ষেত্রে চেঞ্জ হবে কি হবে না সেটা আমরা দেখব, নয়ট্রামের ক্ষেত্রে কি চেঞ্জ হবে হবে সেটা না দেখব। এখন এখানে যদি বলি মাস্কুলিনের ক্ষেত্রে bestimmte article, আমরা এখন সব করতেছি bestimmte article নিয়ে। Bestimmte article কি? দেয়ার, দি, দাস। তো মাস্কুলিন দেয়ার, দেয়ারটা আকুজাটিভে গেলে ডেন হয়ে যায়, তারপরে ডাটিভে গেলে ডেম হয়ে যায়, ফেমিনিনটা দি দি থাকে, এখানে গেলে দেয়ার হয়ে যায়, তারপর দাস দাসই থাকে, এখানে গেলে ডেম হয়ে যায়। ওকে, এখন এখানে একটা সুন্দর একটা সিকোয়েন্স আমরা লক্ষ্য করতে পারি, সেটা কি, নমিনেটিভ থেকে যখন আকুজাটিভে যাবে মাস্কুলিনটা চেঞ্জ হবে, দেয়ারটা ডেন হয়ে যাবে, দেয়ারটা কি হয়ে যাবে, ডেন হয়ে যাবে। এখন ফেমিনিনটা কি হবে, দিটা দি থেকে যাবে, কোনো চেঞ্জ নাই। নয়ট্রামটা কি হবে, দাস দাস থেকে যাবে, কোনো চেঞ্জ নাই। তার মানে কি, যে হচ্ছে নমিনেটিভ থেকে যখন আকুজাটিভ case এ যাবে মাস্কুলিনেরটা দেয়ার থেকে দেন হয়ে যাবে, কিন্তু বাকিগুলা সেম সেম থাকবে। যেমন ফেমিনিন দি দি আছে, দাস দাসই আছে, কোনো চেঞ্জ নাই। ওকে, I think বুঝাইতে পারছি। তো এখন হচ্ছে আমরা ডাটিভে চলে যাব। তো মাস্কুলিনে আমরা পাইছি, নমিনেটিভের ক্ষেত্রে পাইছি দেয়ার, দেয়ারটা কি হয়ে গেছে, ডেম হয়ে গেছে, দিটা ফেমিনিনের ডিটা দেয়ার হয়ে গেছে, নয়ট্রামের দাসটা ডেম হয়ে গেছে। তো এখন আমরা দেখি মাস্কুলিনটা কি হয়ে গেছে, দেয়ার থেকে ডেম হয়ে গেছে, তো ফেমিনিনও চেঞ্জ হয়েছে, ফেমিনিনও চেঞ্জ হয়ে কি হয়েছে, দিটা দেয়ার হয়ে গেছে, নয়ট্রামেরটা কি হয়েছে, দাস থেকে ডেম হয়ে গেছে। তার মানে ডাটিভে নয়ট্রাম এবং মাস্কুলিন সেম, নয়ট্রামে মাস্কুলিন এবং নয়ট্রাম সেম, ডেম ডেম আছে। ওই যে আমরা একটু আগে একটা সেন্টেন্স পড়ছিলাম না, যে ইস সরি ইস গেবে ডেম মান আইন বুক। আচ্ছা ডেম মান, আচ্ছা ডেম মান এখানে দাস বুক দেব, মানে বইটি আমি কাকে দিয়েছি? দাস বুক। ওকে, এখানে আমি বলি ডেম মান। হুম, তো এখানে কি হয়েছে যে এটা তো সাবজেক্ট নমিনেটিভ, নমিনেটিভে আছে, তারপর কি দে গেবে দেম, এটা তো আমরা পড়ছিলাম dativ, আর হচ্ছে কি এটা পড়ছিলাম কি accusative, accusative. এখন এটা দেখেন কি হয়েছে, আকুজাটিভে যখন বুকটা গেছে তখন দাস দাসই থেকে গেছে, কিন্তু দেয়ারটা মানে মাস্কুলিন, মান তো মাস্কুলিন আর দাস তো হচ্ছে আপনার নয়ট্রাল, তখন কি হয়েছে যে দেয়ারটা ডেম হয়ে গেছে, ডেয়ারটা dativ, এটা dativ, যার কারণে কি হয়েছে দেয়ারটা ডেম হয়ে গেছে, আর এখানে কি দাসটা দাসই থেকে গেছে, দাস দাসই থেকে গেছে। হ্যাঁ, এটা যদি এই বুকটা যদি dativ হইতো তাইলে এটা ডেম হয়ে যাইতো, আর মানটা যদি কি বলে আকুজাটিভ হইতো তাহলে এটা ডেন হয়ে যাইতো। ওকে, সমস্যা নাই। আমি আমি যদি আরেকটা সেন্টেন্স লিখি মাস্কুলিন কি বলে আকুজাটিভের জন্য মাস্কুলিনের ক্ষেত্রে ইস এসে ইস এসে ডেন আপেল, মানে আমি আপেলটি খেয়েছি বা আমি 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 আপেলটি খাই, মানে একদম নির্দিষ্ট একটা আপেল সে খেয়েছে, তো সে সে বলতেছে আর কি আপেলটা খায়, আপেলটা খায়। তো এইখানে কি হয়েছে, আপেলটা মূলত আমরা জানি যে মাস্কুলিন, তো মাস্কুলিন দেয়ার আপেল, দেয়ার আপেল থেকে কি হয়েছে ডেন হয়ে গেছে, এটা কনভার্ট হয়ে কি হয়েছে ডেন হয়ে গেছে। হ্যাঁ, ডেন হয়ে গেছে, এই যে ডেন হয়ে গেছে। হ্যাঁ, এই যে যে ডেন হইলো, কেন হইলো? কারণ এখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট মানে নমিনেটিভ আছে, তারপর ভার্ব, ভার্বের পরে কার উপর ক্রিয়া করতেছে ডে মানে মানে অবজেক্টটা কি ডিরেক্ট অবজেক্ট এটা, তো এটা হচ্ছে আকুজাটিভ। এটা যখন আকুজাটিভ হইছে, আকুজাটিভের ক্ষেত্রে ডেয়ারটা ডেন হয়ে যাবে, আমরা সাধারণত ডেয়ারটা ডেন হইছে, এই যে ডেন হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন আমরা হচ্ছে কিছু সেন্টেন্স অবশ্যই দিব, সেগুলো হচ্ছে আপনারা সলভ সলভ করবেন। ওকে, সমস্যা নেই। এখন হচ্ছে আমরা এখন আমরা কিসে যাব, উমবেস্টিমটার আর্টিকেলে যাব। উম ওহো সরি সরি, unbestimmter Artikel, ওকে, unbestimmter Artikel, unbestimmter Artikel আমরা আমরা জানি যে হচ্ছে এটা মূলত কি আইন দিয়ে, মানে একটি, মানে এই যে এটা মানে অনির্দিষ্ট একটা জিনিস, আইন, আইনে আইন। হ্যাঁ, ওকে, ওকে, তো এটা কি আইনেন, আইনে, আইন, আইনেম, আইনার, এটা হচ্ছে আইনেম। ওকে, এখন আমি বলি এইখানে যদি আমি এখন দেখেন মাস্কুলিনটা আইন আছে, আইন থেকে আইনেন হয়ে গেছে, তারপরে আইনেম হইছে। তো মানে আবার এই যে ফেমিনিনে আইনে আইনেই আছে, আইন আইন, মানে এক কথায় নমিনেটিভ থেকে অ্যাকুজিটিভে যখন গেছে নয়টা আমার ফেমিনিন কোনো চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে শুধু Akkusativ, মানে মাস্কুলিনটা চেঞ্জ হয়েছে, আইনটা আইনেন হয়ে গেছে। কিন্তু যখন ডাটিভে যাচ্ছে, যখন আমরা ডাটিভে ট্রান্সফার হচ্ছে, সবগুলাই চেঞ্জ হচ্ছে। মাস্কুলিন আইনেম হয়ে গেছে, ফেমিনিন আইনার হয়ে গেছে, আইনে থেকে আইনার হয়ে গেছে, নয়টাম আইন থেকে আইনেম হয়ে গেছে। ঠিক আমি যদি এখানে বলি যে আমি হচ্ছে একটি আপেল খাই, তো হচ্ছে এখানে কি আইনেন হবে। কেন আইনেন হবে? তখন হচ্ছে আমরা বলতে পারি যে এটা হচ্ছে নমিনেটিভ, তো এখানে এটা হচ্ছে Akkusativ। আমরা কি খাই, কি দিয়ে কোশ্চেন করছি, আমরা Akkusativ পেয়ে গেছি। Akkusativ যখন পাইছি তখন এটা কি আইনেন, তো আইনটা আইনেন হয়ে গেছে। বিষয়টা এরকম, একদম ইজি, একদম ইজি। হ্যাঁ, ওকে। তো এখন আমি যদি নেগেটিভ আর্টিকেল যদি বলি, নেগেটিভ আর্টিকেল বলতে নেগেটিভ আর্টিকেল, হ্যাঁ দিয়েই মুছে ফেলি। ওকে, নেগেশন আর্টিকেল, তখন নেগেটিভ আর্টিকেলটা আমরা কি জানি মূলত কাইন আর কাইনে, তাই না? কাইন আর কাইনে, কাইনে কাইন। ওকে, এটাও সেম, কোনো পরিবর্তন নাই, মানে মানে ওই আগের গুলার মতোই হবে, আগে যেই ফরম্যাটে আমরা করছি ওইভাবেই, হ্যাঁ, কোনো চেঞ্জ নাই। ওকে, এই যে কাইনে কাইনেম কাইনেন। ওকে, তো এখন আমি বলি কাইনটা আমি কি, আচ্ছা আচ্ছা আমি যদি বলি ইস এসে, ও ইয়া, ইস এসে কাইনেন আফেল আফেল। ওকে, তো এখন এখানে বলি কাইনটা হচ্ছে কি নেগেটিভ আর্টিকেল। তো কাইনটা যখন আকুজাটিভে চলে যাবে তখন কি কাইনেন হয়ে যাবে, ডাটিভে চলে গেলে কাইনেম হয়ে যাবে মাস্কুলিনের ক্ষেত্রে। সেম মাস্কুলিন ফেমিনিন নয়টাম, আকুজাটিভের ক্ষেত্রে শুধু কি হবে মাস্কুলিন চেঞ্জ হবে, কাইন থেকে কাইনেন হয়ে যাবে। বাট ফেমিনিন আর নয়টাম কাইনে মানে নমিনেটিভে কাইন আছে কাইনে, কোনো চেঞ্জ হয় নাই। নয়ট্রামে কি কাইন আছে কাইনি আছে, কোনো চেঞ্জ হয় নাই। কিন্তু ডাটিভে যখন যাচ্ছে মাস্কুলিনটা কাইন থেকে কাইনেম হয়ে যাচ্ছে, কাইনে থেকে কাইনার হয়ে যাচ্ছে, আর এটা কাইন থেকে কাইনেম হয়ে যাচ্ছে, মানে চেঞ্জ হচ্ছে। মানে ডাটিভে নয়ট্রাম এবং মাস্কুলিন সেম থাকতেছে। আচ্ছা, এখন আমি এই এটাতে খেয়াল করি, Ich esse keinen Apfel। Okay, ich esse keinen Apfel। ওকে, আমি যদি বলি ich sehe, ich sehe keinen Hund, Hund আমরা জানি হুন্ড, হুন্ডটা মূলত হচ্ছে মাস্কুলিন বোঝায়। তো ich sehe keinen Hund, আমি কোনো কুকুর দেখি নাই, আমি কোনো কুকুর দেখি নাই। হুন্ড মিজান, হুন্ড মিজান দেওয়া যায় না? এ ভাই মিজান টিজান আবার কেউ মাইন্ড করে না যে কুত্তা মিজান ব্যাচেলার, আচ্ছা ব্যাচেলার পয়েন্ট না কি যেন ছিল, যাই হোক পড়ার সময় দুষ্টামি না করি। ওকে, Ich sehe keinen Hund। ওকে, তো তাহলে কি হইলো, আমরা এটা আকুজাটিভ হইছে, আমরা কি দেখি, মানে কাকে দেখি, কুকুরকে দেখি। ওই যে আরেকটা পড়ছিলাম না, ich sehe কি ich sehe einen Mann, তখন ওই যে আইনেন হয়ে গেছিল। কেন আইনেন হয়েছিল? তো তখন ওই যে unbestimmt আর্টিকেলটা আইন থেকে আইন থেকে আইনেন হয়ে গেছিল। তো এখন যদি কাইন বলি যে ich sehe keinen Hund, আমি কোনো কুকুর দেখি নাই, তখন কি হবে, কাইনটা কাইনেন হয়ে যাবে। কারণ হচ্ছে এটা আকুজাটিভ, আকুজাটিভ হচ্ছে, আর এটা কি মাস্কুলিন, হুনটা মূলত মাস্কুলিন, মাস্কুলিনের জন্য কাইনটা কি হয়ে গেছে, কাইনেন হয়ে গেছে। আচ্ছা, এখানে যদি হুন্ড না দিয়ে যদি আমি কাটসে ইউজ করতাম, কাটসে, কাটসে মানে কি, কাটসে মানে বিড়াল। তো এখন ich sehe keinen Katze মানে তখন কাইনেন হবে না, কারণ কি বিড়ালটা আমরা জানি মূলত হচ্ছে কি দি কাটসে এরকম। ওকে, এটা তো এখন তো মানে এটা কি মানে মূলত হচ্ছে ফেমিনিন, ফেমিনিনের ক্ষেত্রে কাইনে হয়, এই যে কাইনে হয়েছে, ফেমিনিনের ক্ষেত্রে কাইনে হয়। তো কাইনে অ্যাকুজাটিভে গেলে কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না, কাইনে কাইনেই থেকে যাবে। তখন আমরা কি করবো, এটা কাইনেই রাখবো। হ্যাঁ, এখন যদি এইটা যদি ডাটিভে কোনোভাবে যাইতো তাহলে এটা কাইনেম হয়ে যাইতো। হ্যাঁ, ওকে, I think সবকিছু বুঝাইতে পারছি। তাহলে আজকে আমরা কি শিখলাম, negative article, indefinite, definite article এবং ইনডিফিনিট আর্টিকেলের মাস্কুলিন, ফেমিনিন, নয়ট্রামের নয়ট্রামের ক্ষেত্রে কিভাবে নমিনেটিভ, আকুজাটিভ এবং dativ হয় সেই আর্টিকেলগুলো আমরা দেখলাম। ওকে, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই বলবেন। আশা করি আমার সবকিছু বুঝতে পারছেন। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।